আদম আলাইসাল্লাম সর্বপ্রথম পৃথিবীতে পা রাখেন পাহাড়ে। আজাজিল বা ইবলিশ পৃথিবীর মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্য 200 জন সঙ্গী নিয়ে পৃথিবীতে অবতরণ করেন পাহাড়ে। নূহ আলাইসাল্লামের নৌকা থামে পাহাড়ে। ইব্রাহিম আলাইসাল্লামের চারটি পাখি জীবিত হয় পাহাড়ে। মুসা আলাইসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন পাহাড়ে। দাউদ আলাইসাল্লামের সাথে তাসবিহ করত পাহাড়। আসহাবে কাফের যুবকেরা আশ্রয় নেয় পাহাড়ে। আল্লাহর আমানত পেশ করা হয় পাহাড়ের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী আসে পাহাড়ে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে মানুষ আশ্রয় নেবে পাহাড়ে। কি এমন রহস্য লুকিয়ে আছে এই পাহাড়ের ভেতর, যেখানে ইতিহাস, ধর্ম, বিজ্ঞান সবকিছু একটি বিন্দুতে এসে মিলিত হয়? নবীদের ওহী, অলৌকিক ঘটনা, প্রলয়ের গোপন রহস্য, সবকিছুর উত্তরই হয়তো লুকিয়ে আছে পাহাড়ের গভীরে। কেন প্রায় সকল ধর্মেই পাহাড়কে পবিত্র বলে মনে করা হয়? কেন Quran, বাইবেল, বেদ, এমনকি প্রাচীন সভ্যতায়ও পাহাড়ের কথা এতবার এসেছে? এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি পাহাড়ের ভেতর সত্যি এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের সাথে পৃথিবীর বাইরে থাকা শক্তির সংযোগ ঘটায়? পাহাড় মানে শুধু পাথর নয়, এগুলো হলো রহস্যের প্রাচীন আর্কাইভ। পাহাড় থেকে নদী বের হয়, আবার সেই নদীর গভীরেই লুকিয়ে থাকে পাহাড়। পাহাড়েই নবীরা ওহী পান এবং ভবিষ্যতের বড় বড় ঘটনা ঘটার পূর্বাভাসও এই পাহাড়েই। কিন্তু প্রশ্ন হল, পাহাড়ে এমন কি আছে যা মানুষ হাজার হাজার বছর ধরে বুঝতে পারেনি? আজকের এই ভিডিওতে আমরা জানব পাহাড়ের ভিতরে লুকিয়ে থাকা এমন এক রহস্যের কথা, যার সংযোগ পৃথিবীকে ছাড়িয়ে চলে গেছে সিদরাতুল মুনতাহার শিকড় পর্যন্ত। মানব ইতিহাসে পাহাড়ের গুরুত্ব অপরিসীম। পাহাড়ের গুহাতেই মানুষ সর্বপ্রথম আশ্রয় নিয়েছিল। আবার সেই পাহাড় থেকে উৎপন্ন নদীগুলোর তীরে তীরেই মানুষ বসতি গড়ে তোলে। কিছু কিছু ক্ষেত্রে পাহাড়ই একটি দেশের ভূ রাজনৈতিক সীমান্ত, যেমন হিমালয়, যা প্রাচীনকাল থেকেই চীন এবং ভারত, চীন এবং পাকিস্তানের মাঝখানে একটি প্রাকৃতিক সীমানা। তবে মানুষ পাহাড়কে শুধু সীমান্ত নয়, অনেক ক্ষেত্রে পবিত্র হিসাবে জেনে এসেছে। ইসলাম ধর্মেও পাহাড়ের উল্লেখ পবিত্রতার সাথে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাজিল হয় পাহাড়ে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে মানুষ কোথায় পালিয়ে যাবে? পাহাড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের যাত্রা শুরু হয়েছিল একটি পাহাড় থেকে, যাকে আমরা আজ Temple Mount হিসাবে জানি। সালেহ আলাইহিস সালামের উটনি কোথা থেকে বের হয়েছিল? পাহাড় থেকে।
তবে শুধু ইসলাম ধর্মই নয়, অন্যান্য ধর্মেও পাহাড়ের পবিত্রতার ধারণা এসেছে। যেমন জাপানের মাউন্ট ফুজি, যেখানে প্রতি বছর হাজারো মানুষ ধর্মীয় ভ্রমণে যায়। এছাড়া হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং বন ধর্মে একটি পাহাড়কে তারা খুব পবিত্র মনে করে। তার নাম কৈলাস পর্বত। তাদের মতে এখানেই শিব এবং পার্বতী প্রকাশিত হয়েছিল। কলম্বিয়া এবং চিলির পাহাড়ে 15 শতকে এক বিশেষ সভ্যতা বসবাস করত, যাদের নাম ছিল ইনকা। ইনকারা পাহাড়কে উন্মাদের মতো পবিত্র মনে করত। প্রতি বছর তারা পাহাড়ে নিজেদের সন্তানকে কোরবানি দিত। দুর্ভাগ্যজনকভাবে এই রীতি ছিল অত্যন্ত নিষ্ঠুর। তারা শিশুদেরকে পাহাড়ের চূড়ায় ফেলে রাখত এবং সেখানে তারা জমে বরফ হয়ে যেত। শতাব্দীর পর শতাব্দী তারা পাহাড়ের পবিত্রতার নামে এই কোরবানি করে এসেছে। তিব্বতে বৌদ্ধ ভিক্ষুরা সারা জীবন পাহাড় চূড়ায় বসবাস করেন। ভিক্ষু থেকে সম্রাট সবাই পবিত্র পাহাড়ের মঠে তীর্থযাত্রায় যেতেন। এই সফরকে তাদের ভাষায় বলা হয় চাওসিং। আয়ারল্যান্ডের পাহাড় মাউন্ট ব্যান্টনে প্রতি বছর হাজার হাজার খ্রিস্টানরা ধর্মীয় তীর্থযাত্রায় জড়ো হন। কি এমন আছে এই পাহাড়ে যে প্রায় সকল ধর্মেই পাহাড়কে পবিত্র হিসাবে গণ্য করা হয়? আবার অনেক সময় পাহাড়কে ঘিরে অলৌকিক ঘটনার বর্ণনাও শোনা যায়। কখনো কখনো পবিত্রতার কারণে পাহাড়ের চারপাশে গড়ে উঠেছে জনপদ। এমনকি পাহাড়ের উপরেই বানানো হয় কবরস্থান, যেমন জাপানের মাউন্ট কোয়াসান একটি পবিত্র পাহাড়ি কবরস্থান, আর জেরুজালেমের মাউন্ট অফ অলিভস, যা প্রায় 3000 বছর ধরে ইহুদিরা কবরস্থান হিসাবে ব্যবহার করে। এটা নিশ্চিত যে হাজার হাজার বছর ধরে মানুষ পাহাড়কে পবিত্র হিসাবে জেনে এসেছে। কিন্তু কেন? এর প্রথমত দুইটি কারণ। প্রথমটি প্রতীকী বা আলামতি কারণ। অনেক সংস্কৃতিতে পাহাড়ের উচ্চতা মানে আসমান এবং স্রষ্টার নিকটবর্তী হওয়ার প্রতীক। তিব্বতের ভিক্ষুরা সারা জীবন পাহাড়ের চূড়ায় বানানো মনাস্ট্রি বা মঠে বসবাস করে স্রষ্টার সান্নিধ্য খোঁজার চেষ্টা করেন। আর দ্বিতীয় কারণটি হল ঐতিহাসিক। কোনো কোনো বিশেষ পাহাড়ে কোনো বিশেষ ঘটনা ঘটার কারণে সেই পাহাড়কে পবিত্র মর্যাদা দেওয়া হয়, যেমন জাবালে নূর, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল। ইহুদি ধর্মে অন্তত প্রায় 3টি পাহাড় আছে যাদেরকে ঐতিহাসিক ঘটনার কারণে পবিত্র বলে মনে করা হয়। প্রথমটি হল জুদি পাহাড়। ইহুদিদের মতে এখানেই নূহ আলাইহিসসালামের নৌকা এসে থেমেছিল। দ্বিতীয় পাহাড়টি মুসলমানদের কাছেও সমানভাবে পবিত্র। এটি হল Temple Mount, ছোট্ট একটি পাহাড় যেখানে আজ মসজিদুল আকসা অবস্থিত। ইহুদি এবং মুসলমানদের বিরোধের মূল কেন্দ্রবিন্দু এই পাহাড়। ইহুদিদের সবচেয়ে পবিত্র বস্তু তাবুতে সাকিনাও এখানেই ছিল। তাবুতে সাকিনার রহস্যময় যাত্রা এবং তার ইতিহাস সম্পর্কে জানতে চাইলে Tabut e Sakina নিয়ে করা আমার ভিডিওটি দেখে আসতে পারেন।
এই পাহাড়টি ইহুদিদের কাছে কিবলাসম মর্যাদা পায়। এখান থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকে আরোহণ করে সাত আসমানে নিয়ে যাওয়া হয়। মুসলমানরাও প্রায় ১৬ বা ১৭ মাস পর্যন্ত বায়তুল মুকাদ্দাসের দিকেই মুখ ফিরে নামাজ পড়ত। খ্রিস্টানদের মতে এখানেই ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য এনেছিলেন এবং তাদের মতে এখানেই ঈসা আলাইসাল্লামকে ক্রুশবিদ্ধ করা হয়। তৃতীয় পাহাড়টি এমন একটি পাহাড় যার নাম হয়তোবা সবাই জানেন। ইসলামেও এই পাহাড়টি অত্যন্ত পবিত্র এবং এই পাহাড়ের নামে পবিত্র আল কোরআনে একটি সম্পূর্ণ সূরাও রয়েছে, যার নাম সূরা তুর। তুর পাহাড় সম্পর্কে আমি এখন আপনাদেরকে এমন কিছু মূল্যবান তথ্য দেব যা হয়তোবা আপনারা আগে কখনো শোনেননি। পবিত্র কোরআনে তুর পাহাড়কে নানাভাবে ডাকা হয়েছে। তুরে সিনা, তুরে সিনিন, আত-তুর, কোথাও কোথাও ওয়াদি তুরও বলা হয়েছে। সূরা আল কাসাস অনুযায়ী এর কিছু অংশকে বরকতময় অংশ হিসাবে গণ্য করা হয়। এই পাহাড়ের ডান প্রান্তের একটি বৃক্ষ থেকে আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিসসালামকে ডেকে বলেছিলেন, হে মুসা, আমি আল্লাহ, সমস্ত জগতের রব। এখানেই মুসা আলাইহিসসালাম নবুয়ত প্রাপ্ত হন। আপনি যদি গুগলে তুর পাহাড় অথবা Mount Sinai লিখে সার্চ করেন, তাহলে তারা আপনাদেরকে একটি নির্দিষ্ট পাহাড় দেখাবে। কিন্তু মজার ব্যাপার হলো, তুর পাহাড় আসলে কোথায় অবস্থিত এটি আসলে কারোরই জানা নেই। এই মুহূর্তে প্রায় ১২টি এমন পাহাড় আছে যাদের ব্যাপারে অনেক স্কলাররা দাবি করেন এটাই তুর পাহাড়। কিন্তু মজার বিষয় হলো, আসল তুর পাহাড় কোনটি এটি আসলে কারোরই জানা নেই। অনেক স্কলারের মতে সৌদি আরবে তাবুক শহরে অবস্থিত জাবলে আল মুকাল্লাহ নামে একটি পাহাড়কে তুর পাহাড় হিসেবে মনে করা হয়। আবার কারো কারো মতে জাবলে আল লাউজি হল তুর পাহাড়। একইভাবে Medina য় হিলালে বদর, মিশরে জাবলে সারবাল, জাবলে ক্যাথরিন, জর্দানে জাবলে আহমদ আল বাকির, লেবাননে জাবলে হারমান বা মাউন্ট হারমান, এই সকল পাহাড়কেই তুর পাহাড় হিসেবে মনে করা হয়। ঈসা আলাইহিসসালামের যুগে একজন বিখ্যাত ইহুদি ঐতিহাসিক ছিলেন যার নাম জোসেফাস ফ্লাভিয়াস। তার একটি বিখ্যাত গ্রন্থ অ্যান্টিকুইটিস অফ জিউসে লেখা আছে, তুর পাহাড় আসলে আরবে কোথাও না কোথাও অবস্থিত। বুক অফ এক্সোডসে তুর পাহাড় সম্পর্কে কিছু বিস্তারিত বর্ণনা রয়েছে। সে সময় তুর পাহাড় ধোঁয়ায় আচ্ছাদিত ছিল, চারপাশে বজ্র বিদ্যুৎ এবং মেঘ গর্জনের মতো শব্দ হচ্ছিল। এই কারণে ইব্রানিতে তুরের আরেক নাম হল মাউন্ট হরেব। হরেব মানে হল তাপ এবং উজ্জ্বল দীপ্ত স্থান। এই বর্ণনা পড়ে অনেকেই তুর পাহাড়কে কোনো আগ্নেয়গিরি হিসাবে মনে করেন। এছাড়া সূরা আরাফে এসেছে, একদা বনি ইসরায়েলকে ভয় দেখানোর জন্য তুর পাহাড়কে তাদের উপর আকাশে ঝুলিয়ে ধরা হয়েছিল। বর্তমানে যেটাকে তুর বলে মনে করা হয় সেটা আসলে একটি পাহাড় নয়, বরং তিনটি পাহাড়ের একটি গ্রুপ।
জাবলে মুসা, জাবলে ক্যাথরিন, রাসুস সাফা। দূর থেকে একসঙ্গে দেখলে এটিকে একটি পাহাড় বলে মনে হলেও ভেতরে ঢুকলে বোঝা যায় এগুলো আসলে তিনটি পৃথক পাহাড়। সত্যিকারের তুর আসলে কোথায় আছে তা হয়তোবা আল্লাহই ভালো জানেন। তবে আরেকটি পাহাড় আছে যার উপর একটি মহিমান্বিত ঘটনা ঘটেছিল, Makkah র জাবলে নূর, যার ভেতরে হেরা নামক একটি গুহাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়েছিল। যদিও জাবলে নূর খুব উঁচু নয়, তবে চূড়ায় উঠতে ১ ঘন্টার মতো সময় লেগে যায়। এখন প্রশ্ন হল, পাহাড়ে এই সমস্ত অদ্ভুত এবং রহস্যময় ঘটনা ঘটার পেছনে কারণ কি? এটা নিশ্চিত করার জন্য আমাদেরকে পাহাড়কে ছোট ছোট তিনটি পরীক্ষা দিয়ে যাচাই করতে হবে। প্রথম পরীক্ষা, পাহাড়ের উচ্চতা। পাহাড়ের উচ্চতার কারণেই কি এখানে অদ্ভুত ঘটনা ঘটে? এটা সত্য যে পাহাড় যত উঁচু হয় সেখানে তার সবকিছু বদলাতে শুরু করে। যেমন পাহাড় যত উঁচু হবে এর উদ্ভিদ এবং প্রাণীও পরিবর্তিত হবে। যে সকল গাছপালা এবং প্রাণী পাহাড়ের উপরে পাওয়া যায় তা সমতলে হয়তোবা দেখা যায় না। যেমন ইয়াক কেবলমাত্র ৪,০০০ মিটার উঁচু পাহাড়েই পাওয়া যায়। এছাড়া স্নো লেপার্ড, যা কেবলমাত্র হিমালয়ের ৬,০০০ মিটার উপরে থাকে। পাহাড় যত উঁচু হবে সেখানে জন্মানো গাছের আকারও বদলে যায়। তাহলে কি পাহাড়ে উচ্চতার কারণে সেখানে অদ্ভুত এবং রহস্যজনক ঘটনা ঘটে? না, কারণ Mount Sinai বা কোহেতুর অথবা জাবলে নূর এই সকল পাহাড় তো ২,০০০ মিটারও নয়। অর্থাৎ পাহাড়ে অদ্ভুত ঘটনার সঙ্গে উচ্চতার কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় পরীক্ষা, তাপমাত্রা। পাহাড় যত উঁচু হবে তাপমাত্রাও তত কমতে থাকে। ৭,০০০ মিটার উঁচু পাহাড়ে তাপমাত্রা এত কম হয় যে সেখানে বিশেষ সরঞ্জাম ছাড়া মানুষ বাঁচতে পারে না। সারা বছর তা বরফে ঢাকা থাকে। আর ৮,০০০ মিটার উপরের পাহাড়ে তো সরঞ্জাম থাকা সত্ত্বেও মানুষ ২১ ঘন্টার বেশি বাঁচতে পারে না। এমন পাহাড় পুরো পৃথিবীতে মাত্র ১৪টি আছে। তাহলে কি তাপমাত্রাই এই রহস্যের কারণ? আপনি কি জানেন তাপমাত্রা জিনিসের আকার বদলে দিতে পারে? যেমন হিলিয়াম গ্যাস। আপনি যদি -273.15 ডিগ্রি সেলসিয়াসে হিলিয়ামকে নিয়ে আসেন তাহলে কি হবে আপনি কি জানেন? হিলিয়াম একটি সুপার ফ্লুইড হয়ে যাবে, অর্থাৎ এমন একটি তরল যা জিনিসের ভিতর দিয়ে চলে যায়। এটি এমন একটি আউট অফ this world পদার্থ হয়ে যাবে যাকে আমরা চিনতেই পারব না। এটি উপরের দিকে বইতে শুরু করবে। এটা সত্য যে তাপমাত্রা জিনিস বদলে দিতে পারে, কিন্তু তাপমাত্রা পাহাড়ের রহস্য নয়। কারণ Temple Mount, যেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের যাত্রা শুরু করেছিলেন, তার তাপমাত্রা আশেপাশের জায়গার মতোই স্বাভাবিক। তৃতীয় এবং শেষ পরীক্ষা, পাহাড়ের সংখ্যা। আপনি কি জানেন পৃথিবীর ৭৬% শক্তি কোথায় লুকানো আছে? এমন একটি পাহাড় বা পর্বতশ্রেণী যা পুরো প্রশান্ত মহাসাগরের চারপাশে ঘিরে রয়েছে। এই পর্বতশ্রেণীর নাম হল রিং অফ ফায়ার, কারণ এর প্রায় সবগুলো পাহাড়ই আগ্নেয়গিরি। এর মধ্যে থেকে প্রায় 300 আগ্নেয়গিরি এমন অবস্থানে রয়েছে যা যে কোনো সময় অগ্ন্যুৎপাত করতে পারে। যদিও পাহাড় শ্রেণীতে শক্তি খুব বেশি, কিন্তু পাহাড়ে থাকা অলৌকিক বা রহস্যজনক ঘটনা ঘটার পিছনে কারণ আসলে এটা নয়। পাহাড়ের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রহস্যজনক এবং অলৌকিক বস্তু প্রাকৃতিকভাবে সৃষ্টি করে দিয়েছেন, যার মাধ্যমে এই পৃথিবীর অলৌকিক ঘটনাগুলোই নয়, বরং সেটি আমাদের এই পৃথিবীকে সংযোগ করে সিদরাতুল মুনতাহার শিকড় পর্যন্ত। এই অলৌকিক বস্তুর মাধ্যমেই হয়তোবা সিদরাতুল মুনতাহা থেকে প্রবাহিত পানি আমাদের এই দুনিয়াতে নীল এবং ফোরাত নদীতে প্রতিনিয়ত প্রবাহিত হচ্ছে। কি সেই অলৌকিক এবং রহস্যময় জিনিস, জানতে চাইলে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।